রাতে বাজ পড়ে ছাই হয়ে গেল একটি আস্ত মুড়ির কারখানা। ঘটনাটি ঘটেছে সোমবার রাতের হবিবপুর থানার অন্তর্গত আকতৈল অঞ্চলে বোদরা গ্রামে। জানা গেছে গতকাল রাতে ঝলকানির বিদ্যুৎ চমকায় এবং সেই সময় গভীর রাতে ওই মুড়ি মিলের উপর বাজ পড়ে। তৎক্ষণাৎ পুড়ে ছাই হয়ে যায় মুড়ি মিল। সেই সঙ্গে সঙ্গে থাকা পাশে থাকা টিনের বাড়ি আগুন ধরে যায়। বাড়ির লোকজন স্থানীয় সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনে। পরিবার সূত্রে জানা গেছে গভীর রাতে বাজ পড়ে ওই টিনের ঘরে মুড়ির মিলের দোকানে থাকা মিটারে আগুন ধরে যায়। সেই আগুন মুহূর্তে ছড়িয়ে পড়ে গোটা টিনের ঘরে। সেই সময় বাড়িতে থাকা গ্যাস সিলিন্ডার আগুন ধরে যায়। আগুন নেভাতে গিয়ে বাড়ির কয়েকজন সদস্য আহত হয়। পুড়ে যায়, ছাই হয়ে যায় মজুত করে রাখা ধান ও মুড়ি। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা। এদের একমাত্র সম্বল ওই মুড়ির মিল পুড়ে যাওয়াতে দুশ্চিন্তায় ভুগছেন পরিবারের লোকেরা। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস। জেনে নেব ঠিক কী ঘটনা ঘটেছিল, আসুন।
গত রাত্রে রাত্রে এক ঘটিকায় এখানে বাজ পড়ে মিটারের উপরে, মিটারের ইয়ে পুড়ে যায়, পুরো মিল মিলটা আগুনে আগুন হয়ে যায়। আগুন থেকে এখানে আমার মোটর ছিল, আর জেনারেটর, আরও মেশিন টেশিন ছিল, প্রায় চাল দশ কুইন্টাল মতো ছিল, মুড়ির বস্তা পঁয়ত্রিশটা মতো ছিল, সব পুরো ক্ষতি হয়ে যায়। এখানে আমাদের এখানে একটাই সম্বল ছিল মুড়ি মিল। আর এখানে এই ক্ষতির জন্য যদি একটু আর্থিক সাহায্য পাই খুব ভালো হয় প্রশাসনের দিক থেকে।
হয়েছে?
এখানে আমরা পাশের রুমে ছিলাম, পাশের রুম থেকে দেখছি এখানে কিসের শব্দ হচ্ছে। টিনে আগুন যখন লেগে যায় প্রচণ্ড জোরে একটা টিনের ঝাঁকুনির শব্দ উঠছে। তো দেখছি যে মনে হয় চোর টোর এসছে নাকি এত রাত্রে। তো দেখি তো উঁকি মেরে যে এখানে আগুন, পুরো আগুনে আগুন হয়ে গেছে। পুরো আগুন থেকে এবার আগুন আগুনকে মানে ইয়ে নিমানোর জন্য জল পাশে পুকুরে ছিল, পুকুর থেকে জল তুলে জল দিয়ে নিমানোর চেষ্টা করেছি। এতে করে তিনজন একটু আহত হয়েছিলাম।
চাইছো?
একটু যদি প্রশাসনের দিক থেকে একটু সহায়তা পাই তাহলে খুব ভালো হয়। এখানে প্রায় দুই আড়াই লাখ টাকার মতো ক্ষতি হয়েছে।
কি কি পুড়েছে?
এখানে মিটার ছিল, আর এখানে মিটার ছিল, জেনারেটর ছিল, মেশিন ছিল, আর পাশে আরও মেশিন ছিল, প্লাস এখানে টাকার বাক্স ছিল প্রায় ওই বিশ তিরিশ হাজার টাকা। ওই আগুনে পুরো নষ্ট হয়ে যায়। সঙ্গে এখানে যে থাকার যে জায়গা চৌকি টৌকি ছিল সেই ওগুলো পুড়ে যায়। এখানে দুজন থাকে, তারা কিন্তু ছিল না, ভাগ্যিস, থাকলে হয়তো অন্য রকমের একটা দুর্ঘটনা ঘটতো। এ থেকে অনেকটাই রেহাই পেয়েছে।
কি
একটু প্রশাসনের দিক থেকে যদি কোনো রকম সাহায্য পাই তাহলে খুব ভালো হয়।
তোমার নাম, পরিচয়?
আমার নাম অসীম মণ্ডল, বাড়ি লালপুর বোদরা, খড়িবাড়ি, হবিবপুর, মালদা।
বাড়ি?
কি অবস্থা তো এখন আরো কত কি হাউ মজবুত এখন এটা।
বাড়িতে সংসার ঘুরে আছে, কি সংসার। আমাকে আপনার কোনো।